প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে উপর থেকে নিচে পড়তে দেখলে কি হয়? তৃতীয় প্রশ্ন, হুজুর আমি স্বপ্নে পালং শাক খেতে দেখেছি, এর ব্যাখ্যা কি হবে? চতুর্থ প্রশ্ন, গোসল না করে আবার সহবাস করা যাবে কিনা, করলে কি গুনাহ হবে? পঞ্চম প্রশ্ন, হাত মোজা পা মোজা না পরলে নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, হুজুর আমি স্বপ্নে পালং শাক খেতে দেখেছি, এর ব্যাখ্যা কি হবে? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের ভালোবাসার নিদর্শন। আল্লাহ তাআলা বান্দাকে মহব্বত করে ভালোবেসে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সহি ও সত্য ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে, গুরুত্বপূর্ণ স্বপ্ন সম্পর্কে আলোচনা করব। প্রথমেই, স্বপ্নে পালং শাক খেতে দেখলে কি ব্যাখ্যা হবে বা স্বপ্নে পালং শাক দেখার কি ব্যাখ্যা হবে, এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, যিনি তাবির রুইয়া নামে কিতাব লিখেছেন এবং যেই কিতাব স্বপ্নের ব্যাখ্যায় গ্রহণযোগ্য, নির্ভরযোগ্য, তো সেই কিতাবের মধ্যে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ পালং শাক দেখে, সাধারণ অবস্থায় পালং শাক দেখলো, তাহলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের লক্ষণ, জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে, আপনাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কেউ পালং শাক খেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো আর্থিক ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, অর্থাৎ আপনার অর্থ সম্পদ নষ্ট হতে পারে, আর্থিক ক্ষতিগ্রস্তের মধ্যে আপনি পড়তে পারেন। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে পালং শাকের সাথে গোশত ইত্যাদি ভালো খাবার মিলিয়ে খাচ্ছে, মাছ গোশত এগুলোর সাথে পালং শাক খাচ্ছে, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য সৌভাগ্যের বিষয় যে আপনি কল্যাণ এবং বরকত লাভ করবেন, আল্লাহ তাআলা জীবনকে কল্যাণময় এবং বরকতময় করে দিবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, হাত মোজা পা মোজা না পরলে নামাজ হবে কিনা? দেখুন, মহিলাদের জন্য আসলে নামাজের সতর হলো মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, শুধুমাত্র চেহারা, হাতের কবজি এবং পায়ের পাতাটুকু খোলা রাখতে পারবে। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এই হাতের কবজি এবং পায়ের পাতা খোলা রাখতে গিয়ে উপরের কিছু অংশ খুলে যেতে পারে। তো সেক্ষেত্রে যদি হাত মোজা পা মোজা পরে আপনি নামাজ পড়েন সেটা উত্তম এবং ভালো হবে, তবে এটা জরুরি নয়। মোট কথা আপনি যতটুকু সতর এতটুকু ঢেকে রাখা পরিমাণ যদি আপনি সতর ঢেকে রাখেন বা কাপড় পরেন সেটা আপনার জন্য যথেষ্ট হবে। তবে অতিরিক্ত হিসেবে যদি আপনি হাত মোজা পা মোজা পরেন সেটা ভালো, তবে এটা জরুরি নয়, এটা না পরলেও নামাজ হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, গোসল না করে আবার সহবাস করা যাবে কিনা, করলে কি গুনাহ হবে?
দেখুন, আসলে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই মর্মে বিভিন্ন বর্ণনা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো সহবাসের পরে গোসল করতেন, এরপরে আবার অন্যত্র মিলিত হতেন। আবার এই বর্ণনা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাসের পরে কখনো কখনো ওযু করতেন, ওযু করে পুনরায় মিলিত হতেন। তো বোঝা যায় যে এক্ষেত্রে আসলে আসলে ছাড় আছে, সুযোগ আছে। সহবাসের পরে যে আপনার পুনরায় মিলিত হতে হলে যে আবার গোসল করে নিতে হবে, এইটা জরুরি নয়। আপনি গোসল ছাড়াও মিলিত হতে পারবেন, তবে উত্তম হলো সর্বনিম্ন ওযু করে নেয়া, এটা আপনার জন্য উত্তম হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে উপর থেকে নিচে পড়তে দেখলে কি হয়? দেখুন, উপর থেকে নিচে পড়তে দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আপনাকে বিশেষ কোনো বার্তা এই স্বপ্নের মাধ্যমে দেয়া হচ্ছে। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ উপর থেকে নিচে পতিত হতে দেখে, পড়তে দেখে, তাহলে বুঝতে হবে আপনি পেরেশানির মধ্যে পড়ে যেতে পারেন বা পেরেশান হবেন, কোনো চিন্তা টেনশন আপনার সামনে আসতে পারে এবং ঝগড়া বিবাদের আলামত, আপনি কোনো ঝগড়া বিবাদে জড়িয়ে যেতে পারেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কোনো জায়গা থেকে নিচে একেবারে পড়ে গিয়েছে এবং পড়ে গিয়ে তিনি হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছেন, হাতে পায়ে ব্যথা পেয়েছেন, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আপনার জন্য এটি সতর্কবার্তা যে আপনার মনের আশা পূরণ হবে না, অর্থাৎ আপনি যে মনে আশা করে আছেন সেই আশা আপনার পূরণ না হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে দেহে একেবারে মারাত্মকভাবে আহত হয়ে গিয়েছে, রক্ত পড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন বাস্তব জীবনে, আপনার জন্য সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিচে পড়ে গিয়েছে কিন্তু কোনো ক্ষতি হয়নি, তাহলে বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট আসবে, এটি আপনার জন্য সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো বড় ভবন, পাহাড় অথবা বালাখানার ছাদ থেকে পড়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য খুশির বার্তা যে শীঘ্রই সে সম্পদ লাভ করবে, অনাকাঙ্ক্ষিত স্থান থেকে অর্থ সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, পূর্বেই বলেছি যে আল্লাহ তাআলা এমন কিছু স্বপ্ন বান্দাকে দেখান যেগুলো দেখলে বুঝতে হবে যে জীবনে আল্লাহ তাআলা সৌভাগ্য দান করবেন, খুশির বার্তার স্বপ্ন। তো এমনই কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, বিপদ আপদ দুঃখ কষ্ট শীঘ্রই দূর হয়ে যাবে। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ, বড় সৌভাগ্যের একটি স্বপ্ন যে স্বপ্নে যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়, খুশির বার্তা, জীবন থেকে সব ধরনের দুঃখ কষ্ট বিপদ আপদ দূর হয়ে যাবে এবং সকল প্রকার চিন্তা দুশ্চিন্তা পেরেশানি টেনশন থেকে সে মুক্তি লাভ করবে। আর এই স্বপ্নটি যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি দেখে, বুঝতে হবে ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে।
আর স্বপ্নে যদি এই স্বপ্নটি যদি কোনো কয়েদি ব্যক্তি, জেলখানায় গ্রেফতার এমন ব্যক্তি দেখে, বুঝতে হবে শীঘ্রই সে মুক্তি লাভ করবে। আর যদি কোনো ভীত ব্যক্তি, আতঙ্কিত ব্যক্তি, কোনো ভয়ের কারণে ভীত আছে, বুঝতে হবে শীঘ্রই সে নিরাপত্তা লাভ করবে। আর যদি কোনো অভাবী ব্যক্তি এই স্বপ্ন দেখে, বুঝতে হবে শীঘ্রই সে সচ্ছলতা লাভ করবে, সচ্ছল জীবনযাপন লাভ করবে এবং অর্থ সম্পদও লাভ করবে। তবে এই স্বপ্নটি যদি কোনো ধনী ব্যক্তি দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাহলে এটি তার দরিদ্র হওয়ার আলামত, অর্থাৎ সে দ্বীন ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে, কিন্তু তার অর্থ সম্পদ হয়তো কমে যেতে পারে। আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বড় সাহাবী, তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি স্বপ্নে আমাকে দেখে তাহলে সে আমাকেই দেখলো, কেননা শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। এজন্য স্বপ্নে রসুলকে দেখলে এটি নিশ্চিত যে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে এবং তার এই স্বপ্নটি সত্য স্বপ্ন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব হাসি খুশি অবস্থায় আছেন, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয় যে সে দুনিয়া আখিরাতে কল্যাণ লাভ করবে। আল্লাহ তাআলা তাকে কল্যাণময় এবং বরকতময় জীবন দান করবেন এবং সাথে সাথে আল্লাহ তাআলা তাকে সুখ শান্তি দান করবেন, জীবনে আর দুঃখ কষ্ট বিপদ আপদ থাকবে না ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিমর্ষ দেখে, মুখ চোখ কালো অথবা খুবই চিন্তা টেনশনে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে এটি তার জন্য বড় সতর্কবার্তা। সে হয়তো বিদআতের কাজে, বদ্দিনের কাজে লিপ্ত হয়ে যেতে পারে। তাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে, বান্দা তুমি সাবধান হও, তুমি হয়তো সুন্নাত বিপরীত কাজ করতে পারো, এতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসন্তুষ্ট হতে পারেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি যে কোনো নবীকে দেখে, যে কোনো পয়গম্বরকে দেখে, এই স্বপ্নের মোট 10টি ব্যাখ্যা হয়ে থাকে। ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, প্রথমত আল্লাহ তাআলা তার জীবনে সৌভাগ্য দান করবেন, জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দিবেন এবং তার জীবনে রহমত এবং বারাকা দান করবেন এবং তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন, তাকে আল্লাহ তাআলা প্রিয় বান্দা করে নেবেন এবং তাকে অর্থ সম্পদ প্রচুর দান করবেন ইনশাআল্লাহ।